এই এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
মনে করো হ্যাম করেঙ্গা তেলেঙ্গা ও ফুটানির বাক্স, ফুটানির বাক্স একেবারে ফুটা করে ছেড়ে দিব, খেলা একেবারে দেখেনি। তখনকার ঋষিরা বিচক্ষণাকে এমনি জীবন করেছে, কত পরিশ্রম সাধ্য করেছে, কত কিছু করে তারপর নিজেদের করেছে, এমনি সে এগুলো খাস কথাটা তো বলে দিলাম। এবারে কেমনে হয়, কিভাবে হয়, কিভাবে আত্মা যায়, এটা আলাদা আবার সংজ্ঞা, এটা অনেক
দেখা যাচ্ছে যে কোনো মৃত্যুর পরে এই ঘটনাগুলি ঘটে, অমৃত্যুই হোক আর স্বাভাবিক হোক।
সব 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 এক যেমনি হোক কিন্তু এখানে মিটার উঠবে। তবে এর মধ্যে পানিশমেন্ট হলো সুইসাইড, হ্যাভি পানিশমেন্ট। বা কত লোকের সঙ্গে দেখা হবে বলে যখন দেখতেছে দেখা হইতেছে, আমি আমার বাবারে কইতেছি মরণ সময়, আমার নাম হাতে ধরে হাতে ধরছে, আমার নাম ধরে উঠছে, আবার আপনার চলে যাচ্ছেন, আমার মাথা দেখে গিয়ে দেখা হবে আপনার, আপনার বাবার লগে দেখা হইব, তারপরে জুজুরের লগে দেখা হবে, ওসির সঙ্গে দেখা হবে, অনেকের সঙ্গে দেখা দেখা তো আপনার ভালোই সেখানে থাকবে। আমার বাবারে কইতেছে, তাহলে আপনি যান গিয়ে বসেন, গিয়ে অপেক্ষা করেন, আমরা আসতেছি। পরবর্তী গাড়িটা যখন ছাড়বো তখন যাবো, আমরা আসতেছি, আপনি যান। আচ্ছা, বাবা গেল, ওই ওই কথাবার্তা কয়ে গেল।
ওই যে স্তরে গিয়ে পৌঁছেছে ওটা একটা কমন স্তর, তো সেখানে গিয়ে তারপর আবার
এর মধ্যে অন্য কিছু নাই, একের পরিষ্কার করে ছেড়ে দিই। এ তোমার একজন লোক আসছিল আমার কাছে আত্মার ডিভিশনের সম্বন্ধে, কি নামটা রে? আপনার কথা আছে?
বিজ্ঞান।
তার যে লেখক দেবযানী, তার নাম
বইটার নাম।
বিভূতি ভূষণ, বিভূতি ভূষণ আমার কাছে এসেছিল আত্মা সম্পর্কে জানতে। আমার তুমি আত্মা সম্পর্কে কিছু কিছু বলেছি, ও রং চড়াইছে। হ্যাঁ, আমার অনেক ঘটনা বলে দিয়েছিলাম। হ্যাঁ, এই কথা বেশি বলি না, সবার সম্মুখে আমি কথা বেশি বলি না, এটা আরেকটা জগতের কথা তো, এমনি কথা প্রসঙ্গে মাঝে মাঝে ঘরে অনেক ক্লাসে বলি, এই কথাগুলো বেশি বলি না, বলার সময় অন্যরকম বলি।
নাই দিয়ে হ্যাঁ করাই, যাতে তাড়াতাড়ি ভালো হয়ে যায়। নাই দিয়ে হ্যাঁ করাই, হ্যাঁ দিয়ে নাই করলে অসুবিধা হয়। বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার। এতটুকু বাচ্চা বয়সে বলো না, আমি সব বলেছে নগদ বলেছে। আর এই রকম প্রত্যেকের আমি জানাইছি, সাবধান সাবধান সাবধান। একটা চারিদিক থেকে কিন্তু একেবারে এনিমি যেন ঘুরে বেড়াচ্ছে, এটার নাম দিচ্ছে মেসেঞ্জার। এনিমি ঘুরে বেড়াচ্ছে, একেবারে রসাতলে ডুবে দেবে তোমাকে, রস বাড়ি করে ছেড়ে দেবে তোমাকে। হ্যাঁ, তো কোনো মান করবে না, অভিমান করবে না, ছল ছাত্রী করবে না, অযথা রাগ করবে না, অযথা হিংসা করবে না, কিচ্ছু করবে না। এবং তার জন্য দেখো, আমার সব খাওয়া থাকতো খাওয়া নাই, পড়া থাকতো পড়া নাই, কিছু থাকতো কিছু করে দিয়েছে, কোনোটা কিছু না, সব সময় সংবরণ। এমনি তুমি যদি টাটা করে দেবো তাদেরকে চালা যায় না, তোমার মাইন্ডে কোন রকম কোনো ক্ষতির চিন্তা করতেই পারবে না। তুমি বলো আমার ফাঁকি দিয়ে গেলে, ওরা আমার ফাঁকি দিলে, এই ফাঁকি কম্পিউটারের মেশিনে, একেবারে মিটারের মেশিনে একটু তুমি রেহাই পাবে না। আমার মেসোমশাই সাতশো তীর্থের পার গোল্ড মেডেলিস্ট, খুব বড় সাধক ছিল। সে এসে আমার সাথে রাস্তা কোনো বলতেন, আমি অবাক কাণ্ড, তুমি কিরকম নগদর্পণে সব এই জগৎটাকে তুমি পেয়েছো, কত সৌভাগ্য তোমার, কত সৌভাগ্য এটা আমার কর্মের দ্বারা পেয়েছি। কারণ আমার ভিতরে প্রকৃতির যে দান আছে, এই এই যেই অমূল্য সম্পদ প্রত্যেকেরই, আমার বলে প্রত্যেকেরই গিফট করে দিয়েছে, সেইটাকে আমি অপচয় করতে রাজি নই। এই টেন্ডেন্সিটা যদি থাকে, এই মনোবৃত্তিটা যদি তোমার থাকে, আমি অপচয় করব না তার মহাদানকে, আমি সুন্দরভাবে স্বচ্ছভাবে। স্টিয়ারিং তো তখন আমার হাতে দিয়ে দিয়েছে, গিফট করে বলছে, প্রকৃতি দান করে বলছে, স্টিয়ারিংটা তোমার হাতে দিলাম, তুমি এমন ভাবে স্টিয়ারিং চালাইও না ঘুমিয়ে ঘুমিয়ে, তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট হবে, প্রতি মুহূর্তে অ্যাক্সিডেন্ট হবে, তুমি অযথা অ্যাক্সিডেন্ট করতে যেও না, তুমি সাবধান হয়ে যাও। স্টিয়ারিংটা তোমার হাতে দিলাম। এই স্বাধীনতাটা প্রকৃতি দিল। কেন দিল? এই স্বাধীনতা দিয়েছে তোমার তৈরি হওয়ার জন্য। এই একটা না, তুমি কি করতে পারো তোমার স্বাধীনতার কোন পর্যন্ত সীমা? আমি ঠাকুরের কাছে আর যাবো না, এক, আমি ওর বন্ধুত্ব বিশ্বাস করলাম, কথা বলা তোমার এই স্বাধীনতা দিয়ে এখানে হাত তুমি এই স্বাধীনতাটা যে তোমাদের দিয়ে দিয়েছে, কতটাই স্বাধীনতাটা সৎ ব্যবহার করো সেটাই দেখ। আমি এইটা করবো না, আমি এইটা ইচ্ছা মতন করবো, আমি মদ খাবো, আমি যা খুশি তা করবো, আমি সোনাগাছি যাবো, আমি যা খুশি বিচার করবো, আমি অমুক মেয়ের সাথে যাবো, আমি বদামি করবো, আমি খুন করবো, আমি যা খুশি অত্যাচার করবো, এই স্বাধীনতাটা তোমার দিয়েছে। আবার আমি কিচ্ছু করবো না, আমি জব করবো, আমি ধ্যান করবো, আমি মিথ্যে কথা বলবো না, আমি ছল ছাত্রী করবো না, অপোজিট আবার কথাই কথা বলতে পারবো, এটা তোমার স্বাধীনতা। সুতরাং নেচার দেখবে আমি যে স্বাধীনতা যে ক্ষমা করা দিয়ে দিলাম, সে কথাটা দেখা গেল কি এই এই যাতে গিয়া গা কি গা উদ্ধার করতে গিয়া হ্যাঁ হ্যাঁ গা সেরকম ভালো করতে গেলে ভালো আর খুঁজে পাওয়া যায়। আরে জীবনে একটা লোক অপরাধ করেছে, বুঝলেন, আমার কাছে আসতো, চরম অপরাধ করেছে, একটা দিন নাই, বয়স তখন তার পঁচাত্তর বছর বয়স। আমি যখন ঢাকা স্বামী, আমার কাছে এসে কান্না করছে, আমি তো জীবনে একটাও ভালো করি, আমি ইচ্ছে করে তখন তো খেলা খেললাম, আমি ইচ্ছে করে হাত মাথায় হাত দিয়ে দেখি আর কিছুই নেই, আর কোনো কিছুই নাই, এই সব অপরাধে ভরা। তাহলে দেখলে একটা আলো তোর মধ্যে আছে, একটা আলো আছে, তাতে তোর কিন্তু ভালো হইতে পারে। আমার মধ্যে আলো আছে একটুখানি, হ্যাঁ একটু আছে। সেটা হলো আমি যা দেখতেছি, একটা বাছুর চোরাবাড়ি দেখতে দিছে, বুঝলে, সারা সকাল থেকে সেই এক জায়গায় ভেবা করতেছে আর উঠতে পারছে, ও বাছুরটাতে উঠে যায়, বুঝছো? তাতে দেখো একটা বাছুরের পা আমাকে সেগুলো বাছুরটা ভেবা করে দূরে গেল গিয়া, তাতে দেখা গেছে ওর প্রায় পঁচিশ বছরের দোষগুলি কেটে গেছে। হ্যাঁ একটু আমি বলি, তুমি যে এত বড় ভালোটা কি করো, এত দিনে আগে দেখলাম একটা ভালো করে না, বুঝলাম, প্রথম ফার্স্ট দেখলাম, তারপরে আজকে দেখলাম যে পঁচিশ বছর একবারে পরিষ্কার হয়ে গেল কি করে, এমন কি কাম কামটা করছো? ওকে জিজ্ঞেস করলাম, আমি কোনো কোন কাম করি না। তারপরে দেখলাম যে পঁচিশ মিনিমাম পঁচিশ বছর তোর কোনো একটা অপরাধ কেটে গেছে। খুঁজতে খুঁজতে আমি দেখলাম যে এমন কোনো কাম করছিস কিনা, কোনো বিড়াল বা কোনো গরু বা তাকে কোনো রক্ষা করছস, ঠিক আছে? তো বাবা একটা কাম করছে, বাছুর চোরাবাড়ি দেখে আমি সেটা যাচ্ছিলাম, দেখি ভ্যা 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 রাত সন্ধ্যা হয়ে গেছে, এরপরে শিয়ালে খেয়ে আমি বাছুরটারে অনেক খুঁজে খুঁজতে খুঁজতে খুঁজে বাছুরটা চলে গেছে, বাছুরটাকে রোজ একটা কাম করতে কি কত সহজ, দেবতার রাজত্ব প্রকৃতি রাজত্ব একটুখানি মাত্র কাম করতো, পঁচিশ বছরের দোষগুলি কেটে গেল গিয়া, আর তোর বাকি আছে বেশি দিন নাই, আর দশ পনেরো বছর যদি দোষ কাটে ফেলতে পারো তাহলে একবারে পরিষ্কার হয়ে গেল। এই যে পঁচিশ বছর বোস কত অপরাধ করেছো পঁচিশ বছরে, কোনো অনেক অপরাধ করেছি, একটা কেটে দিয়েছে। তাহলে এত সহজ ভাবে কেটে যায়, তাহলে আজ থেকে আমি আর কোন অপরাধ যদি না করি, আমি অপরাধ করে সেই অপরাধ তো কাটবেই, উপরন্তু তার সঞ্চয় হয়ে যাবে। এই যে বসলো, আর সে কারোর সে কথা বলে না, কারোর সঙ্গে তাকায় না, আমার জীবনের শেষ সীমান্ত। তারপরে আবার ছয় বছর পরে আমার কাছে এসেছে, ছয় বছর এসে যা পরিষ্কার হয়ে গেছে। দেখো তো এত বছরের অপরাধ ছয় বছরে কাটলো, আর একদিনের অ্যাক্সিডেন্ট ইনসিডেন্টে ঘটনায় পঁচিশ বছরের পর রেহাই পেয়ে গেল। তাহলে তোমাদের যে সঞ্চয় পাত্রটা নষ্ট হতে পারে, যতদিনকে যে অপরাধ সঞ্চয় করেছ, এমন কোন সুন্দর কাজ যদি করতে পারো, বাঁচার পথ।
প্রিয় শ্রোতাবৃন্দ, আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ঠাকুরের কথা ছড়িয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন যাতে পরবর্তী অধ্যায়গুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। রাম নারায়ণ রাম।